আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে ফরিদপুরের আঞ্চলিক ভাষায় একটি কালজয়ী কবিতার অংশ বিশেষ পড়ে শোনাব। আমার মানিকের হাত পা বাইধে অনেক কষ্ট দিয়া মারিছে, আমি পথের পাগল হয়ে গেছি। আমার একটি সন্তানকে মাইরে আরেকটা সন্তানকে বাঁচাই রাখলেও তো আমি একটু সান্ত্বনা খুঁজিয়া পাইতাম। আমারে মা বইলা ডাকার মতন কেউ অন্তত বেঁচে থাকতো। আহাজারি করে বলেছিলেন ধর্মান্ধদের হাতে পরিকল্পিত এবং নৃশংসভাবে নিহত আশরাফুল ও আরশাদুল নামক দুই কিশোর সহোদরের দুঃখিনী মাতা। প্রিয় বন্ধুরা, আমরা সকলে অবগত আছি, ঘটনার তারিখ 20 এপ্রিল 2024। ঘটনাস্থল ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়ন। একটি মন্দিরের প্রতিমায় আগুন দেওয়ার অভিযোগ তুলে উঠতি বয়সী দুই কিশোরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা এবং আরও কয়েকজনকে গুরুতর আহত করার পাশাপাশি একটি নসিমন গাড়িও জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। নিহত দুই কিশোর ও আহতরা মন্দিরের পাশে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শৌচাগার নির্মাণের শ্রমিক হিসাবে কাজ করেছিল। প্রতিদিনের মতো মন্দিরে সন্ধ্যাবাতি দেওয়া হয়েছিল। এর কিছুক্ষণ পর প্রতিমায় আগুন ও এর জের ধরে হত্যাকারীরা দলবদ্ধ হয়ে এই নৃশংস নারকীয় হামলার ঘটনা ঘটায়। ঘটনাস্থলে স্থানীয় ইউপি চেয়ারম্যান ছুটে গেলেও ধর্মান্ধ সন্ত্রাসীদের হাত থেকে নিরীহ নিরপরাধ শ্রমিকদের রক্ষা করতে পারেননি। পরবর্তীতে উপজেলা নির্বাহী অফিসার এবং থানার ওসি ঘটনাস্থলে গেলে তাদেরকেও অবরুদ্ধ করে রাখা হয়। নির্বোধ সন্ত্রাসীরা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি সংখ্যাগরিষ্ঠ জাতিকে ক্ষুদ্র নৃগোষ্ঠীর পর্যায়ে নামিয়ে এনে ওই দিন রক্তের হোলি খেলায় মেতে উঠেছিল। যা হোক প্রিয় বন্ধুরা, আমরা নিজেরাও অবরুদ্ধ হওয়ার আগে নিহত দুই অবুঝ ভাইয়ের প্রতি সমবেদনা আর মহান আল্লাহর নিকট জান্নাতের সুশীতল ছায়া প্রার্থনা করে নিই। হত্যার সাথে জড়িত কয়েকজনকে প্রশাসন গ্রেপ্তার করতে সক্ষম হলেও অতীত ইতিহাস ঘেঁটে আমরা সাক্ষ্য দিতে পারি, নিম্ন আদালতে হয়তো ঘটনার সাথে জড়িত অনেকেরই ফাঁসির আদেশ হইবে, কিন্তু অনেক বছর পর বিচারের ধারাবাহিকতায় মামলাটি যখন উচ্চ আদালতে যাবে, তখন ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষীদের অনেকেরই ইহজীবন সাঙ্গ হয়ে যাবে। অনেকে আবার জীবন জীবিকার তাগিদে নিজের আবাসভূমি ছেড়ে অন্যত্র থিতু হয়ে যাবে। সুতরাং সাক্ষ্যের অভাবে ঘটনা সত্যি এবং আসামিরা নির্দোষ, এই নিদারুণ ধ্বনিটাই বেজে উঠবে।
দুঃখিনী মাটার বুক ফাটা আর্তনাদে আকাশ বাতাস আরেকবার প্রকম্পিত হয়ে জীবন প্রবাহ আবার স্বাভাবিক রূপে ফিরে যাবে। চোখের সামনে ঘটে যাওয়া জ্বলন্ত একটা সত্যের অকাল প্রয়াণ দেখে আমাদের শুকিয়ে যাওয়া চোখের নদীতে আরেকবার ভরা জোয়ারের প্রলয় উঠবে, কিন্তু এক ফোঁটা অশ্রুও গড়িয়ে পড়বে না। কারণ এইরকম অজস্র ঘটনায় আমরা চোখের পানির আত্মাহুতি দিতে দিতে আজ নিঃস্ব হয়ে সংখ্যালঘু নৃগোষ্ঠীতে পরিণত হয়ে গেছি। হে আল্লাহ, আপনি আমাদের অক্ষমতাকে ক্ষমা করুন। খোদা হাফেজ।